ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মানুষের মৃত্যুর সময় চলে আসবে, নির্ধারিত সময় আসার সঙ্গে সঙ্গে তার মৃত্যু হবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন কিনা? আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা পৃথিবীর বাদশা, গোটা পৃথিবী রাজত্ব করেছেন পয়গম্বর। শুধু মানুষের উপরে নয়, মানুষ, জিন জাতি, পশু পাখি, জীবজন্তু, যত প্রাণী আছে পৃথিবীর সকল প্রাণীর উপরে রাজত্ব করেছেন পয়গম্বর সুলাইমান। গোটা পৃথিবীর রাজত্ব করেছেন মাত্র চারজন মানুষ, এর মধ্যে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো কাফের। কাফের দুইজন হলো, একজন হলো বখতে নাসর, আরেকজন নমরুদ। মুসলিম দুইজন যুলকারনাইন, আরেকজন হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাজদরবারে সিংহাসনে বসা, পাশে একজন মন্ত্রী তার বন্ধু বসা। ওই মুহূর্তে রাজদরবারের মধ্যে একজন আগন্তুক প্রবেশ করলো। প্রবেশ করেই পয়গম্বর সুলাইমানের পাশের লোকটির দিকে বড় বড় চোখ করে তাকায়, প্রখর দৃষ্টিতে, ভয়ঙ্কর দৃষ্টিতে। পাশের লোকটি পয়গম্বর সুলাইমানকে ডেকে বলে, হে পয়গম্বর, এই যে লোকটি এই মুহূর্তে আপনার দরবারে প্রবেশ করেছে, এই লোকটাকে আমার বড় ভয় হয়, এই লোকটা আমার দিকে কেমন করে তাকায়, আমার কাছে ভয় হচ্ছে এই লোকটা আমার দিকে এমন করে কেন তাকাচ্ছে, অতএব আপনি আমাকে এখান থেকে দূরে সরাইয়া দেন, বাতাসকে নির্দেশ করেন অথবা জিনদেরকে নির্দেশ করেন, তারা যেন আমাকে দরবার থেকে উঠিয়ে নিয়ে যায় এবং দূরে কোথাও আমাকে রেখে আসে। পয়গাম্বর সুলাইমান বাতাসকে নির্দেশ দিলেন, এই জায়গা থেকে তাকে সরায়া দূরে কোথাও রেখে আসালো, হাজার মাইল দূরে। এবার পয়গাম্বর আগন্তুক লোকটিকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর গোলাম, তুমি আমার বন্ধুর দিকে এমন প্রখর দৃষ্টিতে, এমন ভয়ার্ত দৃষ্টিতে তুমি কেমন করে কেন তাকাইলা, কি তোমার পরিচয়? আগন্তুক লোকটি বলে, পয়গাম্বর, আপনি যদি আমাকে দেখতে মানুষ মনে করেছেন, আমি আসলে মানুষ নই, আমি হলাম মানুষ রূপী মালাকুল মাউত, মৃত্যুর দূত ফেরেশতা। আমি হলাম মানুষ রূপী ফেরেশতা, মৃত্যুর দূত মালাকুল মাউত। বলে, তুমি আমার বন্ধুর দিকে এমন প্রখর দৃষ্টিতে কেন তাকিয়েছ?
আগন্তুক মালাকুল মাউত বলল, হে পয়গম্বর, এই মুহূর্তে আমার সামনে যে সকল মানুষের মৃত্যুর তালিকা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, এর মধ্যে সবার উপরে যেই নামটা সে হলো আপনার পাশে বসা লোকটি। কিন্তু আমি তাকে দেখে অবাক হয়ে গেলাম। আমি খাতার দিকে তাকালাম, তাকে দেখলাম এই মুহূর্তে তার মরণ হবে, সময় ঠিক আছে, কিন্তু জায়গার সঙ্গে কোনো মিল পাওয়া যায় না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মৃত্যু সময়ের সঙ্গে সেই জায়গাটাও নির্ধারণ করে দিয়ে রাখে, কোন জায়গায় তার মরণ হবে, কার মসজিদে মরণ হবে, কার সিনেমা হলে মরণ হবে, কার বাইতুল্লাহর চত্বরে মরণ হবে, কার সোনার মদিনায় মরণ হবে, কার মাদ্রাসার মাঠে মরণ হবে, কার জমিনে মরণ হবে, কার রাস্তায় মরণ হবে, কার দোকানে মরণ হবে। প্রত্যেকটা মানুষের জায়গা, মৃত্যুর জায়গা নির্ধারণ করে দেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যুর সময় নির্ধারণ করেছেন এখন, কিন্তু তার জায়গাটা কিন্তু এখান থেকে হাজার মাইল দূরে। অতএব এই মুহূর্তে সে আপনার পাশে কেমন করে বসা থাকে? সুবহানাল্লাহ বিহামদি। মিল তো খুঁজে পাচ্ছি না, মরণ তো হবে এখন, কিন্তু জায়গা তো মিলে না। এই জায়গায় তো তার মরণ হবে না দরবারে, এখান থেকে হাজার মাইল দূরে। এই জন্য আমি অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিলাম। আল্লাহ তাআলা কি কুদরত, এই দৃষ্টিতেই তার অন্তর আল্লাহ পাক ভয় তৈরি করে দিলেন। সেই ভয়ে সে নিজে আবেদন করলো, আমাকে এখান থেকে সরায় দেন। মুহূর্তের মধ্যে বাতাসের মাধ্যমে অথবা জিনদের মাধ্যমে তাকে এখান থেকে সরিয়ে তার নির্ধারিত মৃত্যুর জায়গায় পৌঁছিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যু কার্যকর করলেন। আমি এই মৃত্যু কার্যকর করে এই মুহূর্তে আপনার সাথে কথা বলছি। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে মানুষের মৃত্যুর জায়গারও কি হবে না, পরিবর্তন হবে না, সময়েরও পরিবর্তন।